Hi everyone, good morning, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ থেকে শুরু হচ্ছে সেলফ লাভ সিরিজ, যেটা ডে ওয়ান আজ থেকে কাউন্ট হবে। আজ থেকে আমি প্রত্যেক দিন তোমাদেরকে রেগুলারলি সেলফ লাভ রিলেটেড কিছু ভিডিও দেব, যাতে তোমরা আমার ভিডিও দেখে একটু হলেও উপকার পাও। আমি যদি তোমাদের একটু ওয়ান পারসেন্ট উপকার করতে পারি, আমার সত্যি খুব ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে স্টার্ট করি। তো বন্ধুরা, তোমরা আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছো, টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কী রিলেটেড হতে চলেছে। যতদিন জীবন আছে ততদিন চিন্তা আছে। একদমই সত্যি কথা, যখন জীবন আছে তখন চিন্তা তো থাকবেই, জীবন যখন থাকবে না তখন চিন্তার কোনো ব্যাপারই নেই। এ প্রসঙ্গে উল্লেখ্য, জন হবার্টসনের একটা কথা খুব মনে পড়ে যাচ্ছে। এই পৃথিবীতে প্রতিটা মানুষের জীবনে চিন্তা আছে, আপনার চিন্তা বড় হতে পারে, কিন্তু এই পৃথিবীতে এমন কেউ অবশ্যই আছে যার চিন্তা আপনার চেয়ে হাজার গুণ অনেক বেশি। জন ওভারসনের এই উক্তিটির মাধ্যমে আমি তোমাদেরকে একটু একটু করে বোঝাই। আচ্ছা, তোমরা কি কখনো কোনো মহান মনীষীর জীবনী পড়েছ? সেখানে আর্থিক সংকটের কথা আছে, সেখানে আছে কোনো প্রিয়জন হারানোর ব্যথা, অথবা কেউ প্রবঞ্চনা করে জীবনটা তাদের নষ্ট করে দিয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু আমরা এই ধরনের ধরনের কথাগুলো দেখে থাকি। এমনও অনেক মানুষ আছেন যাদের সময় খুব ভালোই কাটছিল, কিন্তু প্রবঞ্চনা তাদের জীবন ছিন্ন ভিন্ন করে দেয়। এমন এমন ঘটনা থেকে স্পষ্ট হয়ে গেল, আপনি বা আমি শুধু এমন মানুষ না যে আমাদের জীবনে শুধু চিন্তা আছে। চিন্তা বা সমস্যা এমনই, তুমি যতই সফল হও, যতই যে কোনো কাজে দক্ষ থাকো, সমস্যা বা চিন্তা আসবেই। এমন সমস্যা জীবন তোলপাড় করে দিতে পারে। এখন সমস্যা আসলে সেখান থেকে বেরোনোর জন্য সলিউশনের কথা ভাবতে হবে, মনে করতে হবে কিভাবে শীঘ্রই আমি এই সমস্যা থেকে সমাধান পাব। সমস্যা থেকে বেরোনোর কিছু সমাধান তোমাদেরকে দেব। আচ্ছা, তোমরা কি আব্রাহাম লিঙ্কনের কথা শুনেছ? বাহান্ন বছর বয়সে যিনি রাষ্ট্রপতির আসনে বসেছিলেন, তার জীবনেও কিন্তু সমস্যা কম ছিল না। প্রত্যেকটা মুহূর্ত তাকে নার্ভাস ব্রেকডাউনের শিকার হতে হয়েছে। তারপর পরিবারের লোকেরা ভয় ভয় থাকতো যে ছেলেটা আত্মহত্যা না করে বসে।
প্রথমত তার জীবনে অনেক ইমোশনাল ব্যাপার আছে যেগুলো তাকে আত্মহত্যার দিকে ঠেলে দিতে বাধ্য করেছিল। সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে সলিউশন বের করে সে রাষ্ট্রপতি কিভাবে হলো, এই এটা তোমরা গুগল করে নিও। শুধু একটা কথাই বলবো, সমস্যা থাকলে সমস্যা থেকে বেরোনোর পথ আছে। আব্রাহাম লিঙ্কন অল্প বয়সে তার মাকে হারিয়েছিলেন, এমনকি তার প্রিয়জন প্রেমিকাকে হারিয়েছিলেন, ডিপ্রেশনে চলে গেছিলেন। আরেকটা কথা কি জানো, লোকের সফলতা ও প্রাপ্তি দুটো পেতে চায়, কিন্তু নিজের জীবনটা বদলাতে চায় না। এখন স্ট্রেস ম্যানেজমেন্টের সাথে গ্রহণযোগ্য কিছু বিষয় তোমাদের সাথে তুলে ধরব। নাম্বার ওয়ান, একটা কথা মাথায় রাখবে, তুমি একা নও। পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের সমস্যা আছে, যারা জীবিত আছে প্রত্যেকেরই কিছু না কিছু সমস্যা আছে। যদি এই সমস্যা আপনার হাতে থাকে তাহলে কাটিয়ে ওঠার জন্য কি কি করণীয় সেগুলো আপনাকেই করতে হবে। নাম্বার টু, নিজেকে রিল্যাক্স রাখার জন্য কি করবে? যে সমস্যা তোমার হাতে নেই, যেটা কন্ট্রোল তুমি করতে পারছো না, সেটা ভগবানের উপর ছেড়ে দাও, ঈশ্বরের উপর ছেড়ে দাও আর প্রার্থনা করতে থাকো। যেটা তোমার কন্ট্রোলে নেই তুমি সেটার ব্যাপারে বেশি চিন্তা করে নিজেকে রিল্যাক্স তো রাখতে পারবে না, বরং আরও টেন্সড হয়ে যাবে। তাহলে এখান থেকে পুরোপুরি স্যারেন্ডার করে দাও ঈশ্বরের ওপর, প্রার্থনা করো, উনি উনি ওটার সলিউশন করে নেবেন। সম্পূর্ণ ব্যাপারটা তার উপর ছেড়ে দাও, ভগবান তোমার উপর ছেড়ে দিলাম, এইরকম। এমন অনেক মনীষীদের জীবন অধ্যয়ন করলে বুঝতে পারবে তারা নিজেদের সমস্যা দৃঢ়তার সাথে কাটিয়ে উঠতে পেরেছিলেন। জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিটা বদলে দিয়ে তাদের কাছে জীবনের সমস্যাগুলো খুব ছোট মনে হয়ে যায়। আমরা যখন কিছু করতে পারবো না, আমরা যদি পারসেপশানটা চেঞ্জ করি, আমরা যদি চিন্তা ভাবনাটাকে বদলে দিতে পারি, দেখার যে নজরিয়া সেটাকে যদি বদলে দিতে পারি, তাহলে কিন্তু অনেকটা আমরা সেখান থেকে রিল্যাক্স পাবো, আমরা কিন্তু সলিউশন পেয়ে গেলাম। আর একটা পয়েন্ট, তারা নিজেদের জীবনকে ভগবানের আশীর্বাদ বলে মনে করে। তারা কি করতো, গ্রেটফুল হতো। বিভিন্ন মনীষীরা সমস্যাকে নিয়ে জীবনে বেঁচেছিলেন, তারা প্রত্যেকটা দিনকে একটা নতুন সুযোগ মনে করতেন আর গ্রেটফুল, যা কিছু আছে, যতটুকু আছে জীবনে গ্রেটফুল হয়ে থাকাটা অনেক জরুরি। Thank you, সব কিছুকে সব কিছুর জন্য thank you, ইউনিভার্সকে thank you জানাতে হবে সব কিছুর জন্য। এই যে আজকে তুমি কী কী তোমার জীবনে আছে, সব কিছুর জন্য কিন্তু ধন্যবাদ, গ্রেটফুলনেস ব্যাপারটা থাকতে হবে। আর ভগবানের আশীর্বাদ হিসাবে ভেবে নিতে হবে। যেটা তুমি কন্ট্রোল করতে পারবে না সেটার ব্যাপারে চিন্তা করে কোনো রকমভাবে নিজেকে ক্ষতিগ্রস্ত করা আমার মনে হয় না কোনো দরকার নেই। তাতে করে অ্যাকসেপ্ট করে নাও, অ্যাকসেপ্টেন্স is very important. তো চলো, আজকের এই টপিকটা তোমাদের কেমন লাগলো, এখান থেকে যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই কমেন্টে জানি। যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ার অবশ্যই করো। দেখা হচ্ছে পরের আরও একটা সেলফ লাভ রিলেটেড সিরিজে। Bye bye.